দিদি আমি কিন্তু এখন মেরে দেবো, সত্যি বলছি।
কথা বলে দেখিনি ভিডিওর মধ্যে। থাক থাক থাক। তো বন্ধুরা কালকে যে ছবিটা মানে আমি আউটলাইন করেছিলাম সরস্বতী মায়ের, তো এখন সেই ছবিটা হচ্ছে কালার করছি। তো এখানে দেখুন যে আমি কালারের মধ্যে এখন ব্যাকগ্রাউন্ডটা মানে করলাম কালার, এবং ব্যাকগ্রাউন্ডটা যেটা আছে সেটা মানে হচ্ছে এখন মানে আকাশে মানে সেট করবো, মানে আকাশ করবো। তো সেই জন্য এখন মানে প্রাশিয়ান ব্লু দিয়ে ভালো করে কালার করে দিলাম। তো এখন হোয়াইট কালার দিয়ে ভালো করে সেট করতে হবে। তো এখন দেখুন যে এরকম মানে শুকাতে দিয়েছি, তো সেই জন্য ভাবলাম তোমাদেরকে কিছু দেখায়। তো এখন বেজে গেছে 7টা বেজে গেছে এখন। তো এখন মানে দিদি হচ্ছে এলো বাইরে থেকে, মানে কাজ করে দিদি এলো, এবং এখন চাউমিন এনেছে এখানটা করে, তো মানে চাউমিন বানাবে। এই দেখুন মানে এখন চা বানাতে যাচ্ছে। তো দিদি এখন মানে এলো, তো চাউমিন এসে তো চাউমিন বানাবে।
চাউমিনটা নিয়ে যা তো, তিনটে সিদ্ধ করে দি
আর এই দেখুন চলে যাচ্ছে চাউমিন বানাবে বলো।
নিয়ে যা, দিয়ে তো বলি তিনটে
আর মানে চাউমিন মানে খাই বলছিল, তো চাউমিন এনে দিয়েছে, দেখুন পালাতে লেগেছে এখন। এ ধরো সিদ্ধ করতে বললো, মানে কোনো রেসপন্সিবিলিটি মানে কিছু থাকে একটা, সেটা মানে কিছু নেই একদম সব। ঠিক আছে, এটাই হবে, যেমন কর্ম তেমন ফল। থাক ভাই, রেগে টেগে যাবে এখন ফালতু। তো তোমরা তো মানে দেখলে ভিডিওতে কেমন চিল্লাছিল। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন এখানে আমাকে চা দিয়েছে এত বড় গ্লাসের মধ্যে, মানে এতটুকু চা, এবং পুরো চা দেখুন একদম কি অবস্থা হয়েছে।
আর এসব কোনো জিনিস হাতে তুলি এক
তো চাটা হচ্ছে এখন খাবো। আর এখানে দেখুন যে মানে আমি ক্লাউডটা যেটা ছিলাম, তো ক্লাউডটা হচ্ছে করলাম, কেমন আছে জানি না। তো এটা মানে এখন শুকতে দিয়েছি। তো চলো তোমাদেরকে হচ্ছে একটু দেখাই। তো মানে আজকে আমার ঘরের মধ্যে এখন মানে দিদি চাউমিন বানাচ্ছে, এখন চাউমিন খাওয়ানো হবে। তো চলো দেখো, এখানে দেখুন যে একটা ফোন দেখছে বা মা ঘুমিয়ে আছে। বাবাকে চাটা দাও যে। আরে মানে দেখুন তখন থেকে মানে ফোন দেখে যাবে, কিছু বলার নেই, থাক আমি কিছু বলবো না ভাই। তো এদিকে মানে দিদি এখন চাউমিন বানাচ্ছে, তো চলো আজকে চাউমিন খাওয়া হবে। তো এখানে দেখুন যে চাউমিন বানাচ্ছে, তো চাউমিনটাকে মানে সিদ্ধ করে দিচ্ছে, এতগুলো ভেজিটেবল সব দিবে চাউমিনের মধ্যে। তো আজকে মানে ভালো করে চাউমিনটা হবে, ভেজিটেবল চাউমিন। আর এখানে মানে আলু দিয়েছে, তো আলুটাকে মানে সেদ্ধ করে নিচ্ছে, হয়তো সরি আলুটাকে মানে ভাজি করে দিয়ে উপর থেকে মানে চাউমিনটা দিয়ে তো ভেজ চাউমিন হচ্ছে করবে। তো চলো এখন মানে হয়নি, তো হবে পরে। তো রাতের বেলায় বললো মানে খিচুড়ি রান্না হবে, তো খিচুড়ি আজকে খাবে রাতের বেলায়। যাও বাবা চলে এসছে ঘরে, যাও, ওঠো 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 ওঠো, কি বলো, যাও বাবা চলে এসছে।
আর এই ড্রয়িং করা মানে হচ্ছে প্রায় আমি 3 থেকে 4 মাস পর আমি ড্রয়িং করা মানে আবার শুরু করলাম। মানে কতদিন হয়েছে আমি ড্রয়িং একদম করিনি, এবং হাতটা মানে একদম ভালো মানে বসছিল না। তো আবার মানে একটু একটু মানে ড্রয়িং করতে হবে, তাই না? তো ড্রয়িং না করলে তো মানে আমার হাত পুরো নষ্ট হয়ে যাবে। তো সেই জন্য হচ্ছে আমি মানে সরস্বতী মায়ের ছবিটা হচ্ছে আমি আঁকলাম। তো বন্ধুরা, এর আগে আমি যখন ড্রয়িং করেছিলাম তখন করেছিলাম যে দীপাবলির সময় কালী মায়ের ড্রয়িং করেছিলাম। তো তারপর হচ্ছে আমি সরস্বতী পুজোর সময়, মানে দুর্গা পুজো পেরিয়ে গেল, তো এখন সরস্বতী পুজোর সময় হচ্ছে আমি ড্রয়িং করেছি। তাহলে কত মাস পর হচ্ছে আমি ড্রয়িংটা করেছি। এবং যখন ড্রয়িং করেছিলাম তখন মানে আমার হাতটা হচ্ছে মানে বসছিল না, মানে এত সব ভুল হচ্ছিলো। তো তাই ভাবলাম হচ্ছে মাঝে মাঝে ড্রয়িং করতে হবে, তাই না? তো এখন মানে ফেসটা করতে হবে, তো কতক্ষণ লাগবে তো মানে জানি না এখন কতক্ষণ লাগবে। তো চলো দেখি মানে দিদি চাউমিনটা রান্না হয়েছে কি হয়নি। এখানে দেখুন যে চাউমিন একদম হয়ে গেছে।
তোর আর মায়ের।
তো এটা হচ্ছে আমার এবং হচ্ছে মায়ের, এবং ওটা হচ্ছে সোনিয়ার এবং হচ্ছে দিদির। তো চলো হচ্ছে নিয়ে যাই চাউমিনটা। তো আমি তো মানে একটা চাউমিনে শুধু নিয়ে যেতে পারবো। দেখুন চাউমিন কত টেস্টি লাগছে বলো তো দেখে একদম। তো বন্ধুরা, এটাই হচ্ছে মানে আজকে আমাদের সন্ধ্যেবেলার হচ্ছে খাবার চাউমিন গরম গরম। আর এখানে এর মুখে রেখে রিয়াকশন দেখুন মানে কেমন করছে দেখে একদম। কি হলো, ওরকম কেন করছিস?
আমি খাবো না।
তো মা বলছে চাউমিন খাবে না, তো এই চাউমিনের মধ্যে এখন সবাই অ্যাটাক করবে দেখবেন, ঠিক আছে?
চাউমিন দিয়ে শুধু আমাকে চাউমিন দেয়নি যে। তুই কাজের বেলায় তো ভাগ করিস না, খাবার বেলায় সব ভাগ করবি।
বাবা লো, মা চাউমিন আমরা ভাগ করে নেবো,
যা দিস তা খাবে, দিদিকে খেতে দে।
দিদিকে খেতে দাও। এখানে দিদি তো খাচ্ছে এখানে বসে বসে, দেখো তো দিদি খাচ্ছে এখানে চাউমিন।
লবণ দিচ্ছি কেন?
আর এ বলছে মানে লবণ দিইনি কেন?
তুই এক বেলা শুধু ঝাল দিস.
ভালো লাগছে না আমাকে,
কি হয়েছে মা, পেটে ব্যথা করছে?
খুব পেটে ব্যথা করছে।
যাও তাহলে ওষুধ খাও।
না, ওষুধ খাবো না।
তো বন্ধুরা এই চাউমিনটা দেখো কত টেস্টি লাগছে চাউমিনটা।
হ্যাঁ,
চলো হচ্ছে খাওয়া যাক এবার। চলো এবার চাউমিনটা হচ্ছে খাওয়া যাক।
বাবার আর দিদির হয়নি।
এই চাউমিনটা কেমন বানিয়েছে বল? কিরে? হ্যাঁ কেমন বানিয়েছে দিদি বানালো চাউমিনটা, কেমন লাগছে?
আমার মতন, আমার মতন
তো আমি তো ভাবলাম এখানে কতগুলো ভেজিটেবলস দিয়ে কিছু দেয় তো নেই, মটরশুঁটি ফটরশুঁটি কিছু দিলা না,
খিচুড়িতে দেওয়া হবে।
খিচুড়ি বানাবে এখন?
পেটে ব্যথা করতে পারছে।
কালকে ডালপুরি বানাবি? তো বন্ধুরা কালকে সকালবেলা হচ্ছে আমাদের বাড়ি ডালপুরি হবে, তো দিদি বানাবে, তো চলো তখন তোমাকে দেখাবো, ঠিক আছে?
ভিডিওটা করার জন্য তোমাকে সকালে উঠতে হবে।
কি?
ভিডিওটা করার জন্য তো তোমাকে সকালে
তো আমি তো সকালে উঠতে মানে চাই, কিন্তু কোনো কাজ টাজ না থাকলে কি করে উঠবো বলো, জন্য উঠতে পারি না। তো চলো তাহলে কালকে হচ্ছে মানে ডালপুরি বানাবো, তো সকালবেলা হচ্ছে উঠবো, ঠিক আছে?
বাবা খাবে নাকি জিজ্ঞেস করে একবার।
তো তোমাদেরকে হচ্ছে দেখাবো।
খাই না,
তো চলো চাউমিনটা হচ্ছে এবার খেয়ে নিই।
যদি খায়।
খাই না, কতবার বলছি।
তো আমরা বলেছিলাম যে পাস্তার চ্যালেঞ্জ করবো, কিন্তু পাস্তা আমাদের করে হচ্ছে না, সেই জন্য চ্যালেঞ্জ আর হচ্ছে না। তো যখন পাস্তা বানাবো তখন পাস্তা চ্যালেঞ্জ করবো, ঠিক আছে? আর এবার তো মানে জেতার চেষ্টা করবোই আমি। মানে এত খাক খাক করে খেয়ে নিয়েছিল, একদম হয়ে গেছিলো। তো চলো চাউমিনটা হচ্ছে খেয়ে নিই।
তুমি ভাত খাবা না খিচুড়ি খাবা?
আমি একটুখানি খেতে পারি, এতটুকু
বুঝতে পারলাম না।
খিচুড়ি খাবো, ভাত খাবো না ঠান্ডাতে।
তো বন্ধুরা আমাদের সব খাওয়া হয়ে গেল চাউমিন। তো আমাকে দিল দেখুন যে সব বাসনগুলো বলছে যে রেখে আসতে কলের মধ্যে। তো চলো রেখে দিই ছবিগুলো। এখন মানে হচ্ছে আমি একটা কাজ করব, মানে এআই এর মাধ্যমে আমি একটা কাজ করব। তো দিদি বললো যে ফ্রিজের মধ্যে কেক আছে, তো চলো প্রথমে কেকটা খেয়ে নিই। কারণ বার্থডেটা গিয়েছিলো, কাল আমার দাদার একটা বার্থডেতে গিয়েছিলো, তো ওখানে কেক দিয়েছিলো। গিয়েছিলাম আমরা, তো মেলা থেকে জিলাপি এনেছে, আমি ভুলে গেছি জিলাপি খেতে। তো চলো প্রথমে জিলাপিটা খেয়ে নিই, তো কেকটা পরে খাচ্ছি। জিলাপি খেতে কার না ভালো লাগে তাই না? আমার তো মানে মেলাতে যেয়ে আমি প্রথমত আগে জিলাপিটাই খেতাম, গরম গরম জিলাপি রসে ভরা, দারুণ লাগতো। আর এখন দেখুন যে ঘরের মধ্যে জিলাপি রাখা আছে, আমি জানি না যে ফ্রিজের মধ্যে। তো চলো জিলাপিটা হচ্ছে প্রথমে খেয়ে নিই আমি। তো চলো এবার খেলাম। মানে রিলস করার করে যাবে করে যাবে করে যাবে, অন্য কোনো এক্সট্রা কাজ কর তা না। কি বলবো, কিছু বলার নেই।
আমি কিছু বলবো যে খেল, আমার সাথে কথা বল, তখন কে বলবি না। আর যে একটু ফোন দেখবো সারাদিন ফোন দেখি, সারাদিন ফোন দেখবো না তো কি আমার সাথে কেউ গল্প করিস এসে?
আমি বন্ধুরা বললাম যে সবাই রিলস স্ক্রল করছে, মানে কিছু কিছু অন্য একটা কোনো কাজ কর যেটা ও পারে করতে, না কিছু নতুন কিছু কর, মেহেন্দি মেহেন্দি কর, মেহেন্দি ড্র কর, পেন দিয়ে ডিজাইন ফিজাইন আলপনা প্র্যাকটিস কর, কোনো ড্রয়িং কর, মান্ডালা কর, কিছু একটা আলাদা কর। স্ক্রল করবো, স্ক্রল করে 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 নিজের মাথাটাই নষ্ট করে দিচ্ছি। কিছু একটা পড়বো, এতগুলো বই এনে দিয়েছি কিনে কিনে, বাবা রে সব পারে।
সব পড়া হয়ে গেছে।
একটা গল্প বলো দেখি তো, কি গল্প বললা বাবা, একটা গল্পের নামও তো বল, এতগুলো বইয়ের এত গল্প নাম আছে, একটা গল্পের নাম তো বল।
অন্য টাইম যখন ফুরসত হবে তখন, ফুরসত হবে তখন ঠিক বসে বসে
বাবা রে যে বললাম বাবা লাগলো একদম, কি বলবো।
খেলতে আসবি কিনা লুডো সেটা বল। খেলার তো দম না, আবার বেশি বড় বড়
তো চলো এবার কেকটা খেয়ে নি। যখন পাই তখন একবারে খেয়ে নেওয়া উচিত তাই না, কারণ খাবার ছাড়লে পরে যদি কেউ খেয়ে নেয় তখন সেই জন্য পেট গুলাতে লাগলো, তাও খেবো।
তাদের কপালে জীবনে খাবার।
এখানে চকলেটই কেক পেয়ে গেছে, একদম পুরো ক্রিম দেওয়া কেক, কেকটাকে ফোকাস নিয়ে দেখো। তো চলো কেকটা খেয়ে নি, হাত দিয়ে খেয়ে নেবো। হ্যাঁ চামচ তো আবার নষ্ট করবো বলো, এখন হাত দিয়ে হাত দিয়ে খেয়ে নি, হাতটা নষ্ট হয়ে বলে।
তো হাতটাও নষ্ট করার দরকার না, একবারে জিভ দিয়ে খেয়ে লাও, একবারে জিভ দিয়ে খেয়ে লাও।
চুপ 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 চুপ।
এই কেকটা যদি 30 সেকেন্ডে খেতে পারবি তাহলে আমি তোমাকে, কেকটা যদি 30 সেকেন্ডে খেতে পারবে তাহলে আমি তোমাকে 10 টাকা দেবো।
ওয়াও কি টেস্টি। তো চলো বন্ধুরা, তো বন্ধুরা চলো এবার কেকটা খায়।
দেখুন বন্ধুরা, ওয়াও, দেখুন বন্ধুরা কত টেস্টি কেক, মানে এত ক্রিমে ভরা। গালে লাগে দেবে, থাম কেকটা খাই, কেকটা খাবো লাস্টে গালে লাগে পারবো। লোপ লাগাবি না, লোপ লাগাবি না।
I don't like this. I don't হাগা বলে।
cake মাইন্ড your language, ঠিক আছে, ননসেন্স গার্ল।
এটা থাম্বনেল দিয়ে দিব, হাগা লাগে।
তো বন্ধুরা দেখতে পাচ্ছেন এতগুলো ক্রিমি কেকস। দারুণ।
চকলেট তো চাউমিন খেলো, জিলেপি খেলো, আবার কেক খাচ্ছে। সত্যি বাবা পেট আছে, কচ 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 করে খাবো খালি।
হ্যাঁ
লাগে দেখছি, দেখ সামলে কিন্তু,
দিদি জেনেছে না।
দেখ দিদি, আমি কিন্তু এখন মেরে দেবো, সত্যি বলছি।
যেটা পছন্দ করছে না করিস না,
ও কি সব কথা বলে দেখিনি ভিডিওর মধ্যে? হ্যাঁ দেখুন বন্ধুরা,
আমার গায়ে যদি একটু করে পড়েছে তো দেখবি।
ওগুলো করিস না ভাইয়ের সাথে।
Stop me.
দেখ ড্রয়িং এর
থাক থাক থাক, হয়ে গেছে, হয়ে গিয়ে, প্লিজ স্টপ। আর লাগবে, আর লাগবে? হ্যাঁ
তো তোকে দেখে ভয় করি নাকি আমি?
এই যে তো ভয় বলছি ড্রয়িং করবি না। ইস, একেবারে দিদি দেখুন এখানে কি খুঁজছে।
এই দেখ, এখানে ফেলেছিস, এখানে ফেলেছিস, তুল এগুলো সব।
তো বন্ধুরা মনে হয় খিচুড়ি খেতে পারবো না, কারণ পেট পুরো লোড হয়ে গেল সেই জন্য।
খিচড়ি না
খিচুড়ি, ওকে। বসে বসে আবার ফোনটা মানে ঘাটতে লাগবে, একটু পরে দেখবে আসবো, তখন দেখবি ফোন ঘাটবে।
তাই তাহলে লুটু খা, যদি ক্ষমতা থাকে তো।
একটা ড্রয়িং কর, একটা মান্ডালা আর্ট প্র্যাকটিস কর। বলছি নিতাই কলকা করতে, আগে তো কলকা প্র্যাকটিস করতে।
আমার যেটা ভালো লাগবে আমি সেটা করবো, আমার যেটা ভালো লাগবে আমি সেটা করবো।
তো ওটা দিয়ে হচ্ছে মান্ডালা আঁকার জন্য, দেখি ওর ট্যালেন্টকে দেখবো আজকে। তোরা আমার যে ছবিটা মানে সরস্বতী মায়ের ছবিটা আমি আঁকছিলাম, তো এখন দেখুন যে মুখটাই পুরোটা কমপ্লিট করলাম এখন। তো দেখুন এখানে তো কেমন লাগছে তোমরা অবশ্যই একটু বলবে। তো এখনো মানে এখন চুল টুল করতে হবে সব। আর আমি তারপরে সোনিয়াকে হচ্ছে আমি আঁকতে দিয়েছিলাম, কারণ সোনিয়া তখন থেকে হচ্ছে রিলস দেখছিল, মানে যখনই দেখি তখনই শুধু ফোনে রিলস দেখে যাবে রেখে যাবে। তাই ভাবলাম নিজেও কিছু কর, তাই না? তো ওকে আমি একটা আঁকতে দেখছিলাম, দেখুন মানে এতগুলো ড্রয়িং খাতা দিলাম না, ড্রয়িং বুক, সেখান থেকে একটাও পারলো না। তো ও দেখুন আঁকছে এখন, কি আঁকছে চলো তোমাদেরকে হচ্ছে দেখায়। হচ্ছে আঁকছিল কিন্তু এটা আঁকেনি, ঠিক আছে? এটাকে হচ্ছে এঁকেছে দেখো একদম ছেলেটাকে শুধু একবার ভালো করে তোমরা দেখো, ঠিক আছে? আমি ছবিটা দেখলাম যে হাসি লাগছে, এই ছেলেটাকে ওটা মেয়েটাকে, ঠিক আছে? ওরা দেখুন যেটাকে এঁকেছে দেখো, এই দেখো।
তো বন্ধুরা ছবিটা দেখে দেখো কেমন লাগছে বলবো, ঠিক আছে? মানে কি বলবো, মানে ছেলে আর মেয়েটা দেখা করতে এসছে, কিন্তু ছেলেটা যেভাবে মেয়েটাকে তাকাচ্ছে দেখো,
কোমর বেঁকিয়ে মেয়েটাকে দেখছে ওইভাবে।
তোমার হাতে আঙুল দেখো, বাবা রে, মানে একটা আঙুল শুধু বেরিয়ে আছে। তো রংটা তো করে এবার। আমার ছেলেটার নজরটা দেখো, কে না এসছে একদম। এভাবে রং করে তো ভালো লাগে, তাই না? বন্ধুরা এখন মানে 10টা, সরি 9টা, 9:30 বেজে গেছে। তো এখন আমার ছবিটা হচ্ছে মানে কালার করতে হবে।
দে রং দে।
চুলটা আমি কালার করে নিই এখনই তাড়াতাড়ি করে। তো দেখো, এই দেখো আমার ছবিটা এখানে। তো বন্ধুরা আমি এখন ওই ঘরে গিয়ে দেখে আসলাম যে রান্না হয়ে গেছে। তো চলো তোমাদের হচ্ছে রান্নাটা হচ্ছে দেখাই কি রান্না হচ্ছে, সরি কি রান্না হচ্ছে, হয়ে গেছে। তো এখানে কালার করছে, তো চলো যাই দেখি। কামনা বাসনা। এখন মানে 9:30 বাজে এবং আজকে আমাদের মানে এত তাড়াতাড়ি রান্না কমপ্লিট হয়ে গেছে। তো আজকে দেখুন কি রান্না হয়েছে এখানে। তো এখানে আজকে রান্না করেছে খিচুড়ি, গরম গরম খিচুড়ি, এতগুলো মটরশুঁটি দিয়ে, দারুণ লাগছে দেখতে। আর এখানে পাঁপড় ভাজা করেছে, আর এখানে বেগুন ভাজা করেছে দেখুন। তো এটা হচ্ছে আজকে আমার মানে আজকে ডিনার, রাতের বেলা হচ্ছে ডিনার। আর করেছে দেখুন, আর দিদি করেছে, বাবা রে, কালকে আবার ডালপুরি করবে দেখবেন। এখন দিদি মানে হচ্ছে খাবে। তো চলো বন্ধুরা তাড়াতাড়ি করে হচ্ছে আমি নিজে মানে ড্রয়িংটা কমপ্লিট করে নিই। সাইকেলটাও ঢুকাইনি, এখন সাইকেল টাইকেল সব ঢুকাতে হবে। আর এখানে কালার করেছে দেখুন কীভাবে, ইয়েলো কালার করেছে একদম, অন্য কালার করলে তো হতো।
আগে বলছি।
বন্ধুরা ড্রয়িং করা হচ্ছে আমার কমপ্লিট হয়ে গেছে, মানে চুলটা শুধু কমপ্লিট হয়েছে আজকে। তো এখন বাজে রাত্রি কটা, 11টা হচ্ছে বেজে গেছে। তো মা বললো হচ্ছে উঠে যেতে, সেই জন্য হচ্ছে আমি উঠে গেলাম। তো এখন দেখুন যে রাতেরবেলা আজকে আমার ডিনার হয়েছিল গিয়ে খিচুড়ি হয়েছে, বেগুন ভাজা হয়েছে, পাঁপড় ভাজা হয়েছে। তো বন্ধুরা এটা হচ্ছে আজকে আমাদের ডিনার। তো বন্ধুরা আজকের জন্য হচ্ছে এতটাই, আবার দেখা হবে তোমাদের সঙ্গে কালকের ভিডিওর সাথে। তো ভিডিও যদি ভালো লাগলে অবশ্যই হচ্ছে লাইক কমেন্ট করবেন এবং চ্যানেলটা হচ্ছে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সকলকে জানাই শুভরাত্রি।